অবিলম্বে এই প্রশাসনের রায় অবিলম্বে প্রত্যাহার করে আমাদের যোগদান না করা পর্যন্ত আমরা ঘরে ফিরব না। সেই কথার ধারাবাহিকতায় আমরা বলতে চাই, নিয়োগপত্র না পাওয়া পর্যন্ত আমাদের কর্মসূচি চলমান থাকবে। শিক্ষকদের উপরে এই যে নির্মম নির্যাতন, যে জলকামান, মনে হচ্ছে আমরা আমরা মনে হচ্ছে যে জলদস্যু হয়ে ভেসে আছে এরকম। শিক্ষকদের যে এইভাবে নির্যাতন, যে এইভাবে অন্যায়ভাবে তাদের উপরে অত্যাচার, এর তীব্র নিন্দা জানাই। আপনারা জানেন যে প্রাথমিক সহকারী নিয়োগ দু হাজার তেইশ তৃতীয় ধাপের রেজাল্ট বঞ্চিত চূড়ান্ত সুপারিশপ্রাপ্তদের আমরা আজকে এগারোতম দিনের ন্যায় আমরা শাহবাগের এই চত্বরে আমরা মহাসমাবেশের ডাক দিয়েছিলাম। তারই ধারাবাহিকতায় আমাদের আজকে শান্তিপ্রিয় কর্মসূচি ছিল এবং এই কর্মসূচি সম্পন্ন করার জন্য পুলিশ প্রশাসন থেকে শুরু করে যত ধরনের প্রসিডিওর আছে সেই সব সম্পন্ন করেই আমরা এই আয়োজন করেছিলাম। তো সেই সূত্র ধরে আমরা সকালে সকাল সাড়ে নয়টার দিকে এই কর্মসূচি শুরু করি এবং একটা পর্যন্ত শান্তিপ্রিয়ভাবে এখানে অবস্থান করি। এবং তার পরবর্তীতে একটু বলে রাখি আপনাদের, জেনে রাখা ভালো যে এই রেজাল্টটা নিয়ে বহু তামাশা বা নাটক যেটাই বলেন না কেন, এটা দীর্ঘদিন ধরে চলে আসতেছে। তো সেই জায়গা থেকে আপনারা জানেন যে একটা সরকারি চাকরি সুপারিশপ্রাপ্ত হওয়ার পরেও যদি যোগদান করতে না পারেন, সেই ক্ষেত্রে কিন্তু একটা স্বাভাবিকভাবে উৎকণ্ঠা বা একটা আগ্রহ কিন্তু সবসময় থাকে। সেই উৎকণ্ঠার জায়গা থেকে কিছু মানুষ, কিছু মানুষ না, আমাদের ভিতর অনেকেই ছিল যারা এই উৎকণ্ঠার জায়গা থেকে ধৈর্যহারা হয়ে আজকে বহুদিন ধরে আজকে আমরা আপিলের ডেট পাচ্ছিলাম না, বৃহস্পতিবার পাবো, আজকে পাবো, এরকম টাইম চেঞ্জ হচ্ছিল। সেই জায়গা থেকে আমরা আজকে জানতে পেরেছিলাম যে রবিবারে আজকে হিয়ারিংটা হওয়ার কথা ছিল। তো যেটা বলতেছিলাম যে উৎকণ্ঠার জায়গাটা থেকে বা ধৈর্যহারা হয়ে কিছু মানুষ আমরা সচিবালয়ের অভিমুখে পদযাত্রা করি। তো সেখানে গিয়ে একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে। আমরা স্বাভাবিকভাবে দাবি জানাইতেই পারি এবং আপনারা জানেন দীর্ঘদিন ধরে এই দাবি একটা যৌক্তিক দাবি যে এই সরকার সুপারিশপ্রাপ্ত হওয়ার পরেও, এই সরকার আমাদের সুপারিশপ্রাপ্ত করেছে, সুপারিশপ্রাপ্ত হওয়ার পরেও যোগদানের ডেট দেওয়ার পরেও তারা যথাযথ টাইমে যোগদান করাতে পারছে না। এটা তো সরকারের ব্যর্থতা, এটা তো সরকারের ইমেজ সংকটের একটা বিষয়। তো সেই জায়গা থেকে আমরা দাবি নিয়ে আসছি, এটা একটা যৌক্তিক দাবি আমাদের দৃষ্টিতে। তো সেই দাবি নিয়ে আমরা বহুদিন ধরে সরকারের কাছে পিক, সরকারের অ্যাটেনশন চাওয়ার চেষ্টা করছি। সরকার যথাযথভাবে এটাকে পিক করতেছে না, তারা এটা হেয়ালি হেয়ালি করতেছে, হেয়ালিপানা করতেছে। তো যাই হোক, আমরা সচিবালয়ের অভিমুখে যাত্রা শুরু করি। তারপরে সচিবালয়ের শিক্ষা ভবন ওইখানে যাওয়ার পরে পুলিশ আমাদের উপরে লাঠিচার্জ এবং টিয়ার শেল এবং নির্মমভাবে পুলিশ শিক্ষকদের উপরে এই যে নির্মম নির্যাতন, যে জলকামান, মনে হচ্ছে আমরা আমরা মনে হচ্ছে যে জলদস্যু হয়ে ভেসে আছে এরকম। শিক্ষকদের যে এইভাবে নির্যাতন, যে এইভাবে অন্যায়ভাবে তাদের উপরে অত্যাচার, এর তীব্র নিন্দা জানাই। এবং পরবর্তীতে জেনেছি আমাদের চার থেকে পাঁচ পাঁচজন সুপারিশপ্রাপ্ত শিক্ষক এবং তিন থেকে চারজন শিক্ষিকাকে গ্রেপ্তার করে, যদিও পরবর্তীতে তাদেরকে ছেড়ে দেয়, কিন্তু এই নির্যাতনের তীব্র নিন্দা জানাই এবং অবিলম্বে আপনাদের মাধ্যমে সরকারকে আহ্বান জানাই, এই যে যে রেজাল্ট বা এই যে যে প্রহসনের যে রায়, এই রায় অবিলম্বে বাতিল করে এর একটা যৌক্তিক সমাধান এবং এর ছয় হাজার পাঁচশো একত্রিশ একত্রিশ জনকে দ্রুত যোগদান করার লক্ষ্যে যা যা করণীয় এটা অবিলম্বে সম্পন্ন করে আমাদের এই এই ঝামেলা থেকে, এই অভিশাপ থেকে, বেকারত্বের অভিশাপ থেকে আমাদের মুক্তি দেখ। কারণ এটা তো সরকারের একটা ইমেজের ব্যাপার। আমাদের আসিফ নজরুল স্যার আইন উপদেষ্টা, সে নিজে সুপারিশ করেছে, সে নিজে বলেছে যে এদের এইভাবে নিয়োগ দেওয়া হোক, তার ইমেজের একটা ব্যাপার। পরবর্তীতে জনপ্রশাসন সচিব স্যার, সে নিজে বলেছে যে এইভাবে নিয়োগ দেওয়া হোক। এখন তো দেখতেছি যে সচিবালয় এবং সচিব এবং উপদেষ্টাদের ইমেজের ব্যাপার। তো এই ইমেজের দিকে তাকিয়ে রাষ্ট্রের উচিত দ্রুত এটা নিষ্পত্তি করা এবং নিষ্পত্তি করে ছয় হাজার পাঁচশো একত্রিশ জনের, এবং এটা শুধু ছয় হাজার একত্রিশ জন সুপারিশপ্রাপ্ত শিক্ষক না, এটা ছয় হাজার একত্রিশ ছয় হাজার পাঁচশো একত্রিশ জন পরিবার এটার সাথে সংযুক্ত। হ্যাঁ, এখন আমি বলি, এটা আমি আপনাদের মাধ্যমে জানাতে চাই, রাষ্ট্রের উচিত এটা দ্রুত সমাধান করা। এখন পরবর্তীতে আমাদের যে কর্মসূচি, আপনারা জানেন দীর্ঘদিন ধরে বলে আসতেছি যে আমাদের এই রায় অবিলম্বে, এই প্রশাসনের রায় অবিলম্বে প্রত্যাহার করে আমাদের যোগদান না করা পর্যন্ত আমরা ঘরে ফিরব না। সেই কথার ধারাবাহিকতায় আমরা বলতে চাই, নিয়োগপত্র না পাওয়া পর্যন্ত আমাদের কর্মসূচি চলমান থাকবে এবং কালকে আমরা যথারীতি আমাদের অবস্থান কর্মসূচি, এই শাহবাগের এই শান্তিপূর্ণ অবস্থান কর্মসূচি শাহবাগের এখানে চলমান থাকবে এবং এই এখানে অবস্থান করব এবং এই রায় না পাওয়া পর্যন্ত আমরা ঘরে ফিরবো না। টোটালি এটা হচ্ছে আলটিমেট কথা। আজকে আমাদের পাঁচ থেকে সাতজন স্বাভাবিকভাবে ইনজুর এবং তিন থেকে চারজন গুরুতর অসুস্থ এবং এদের হাত ভেঙে গেছে। আপনার আমি চাইলে এখন ছবি দেখাতে পারবো। তাকে বিশ্রামের জন্য বাড়িতে পাঠিয়ে দেওয়া হয়েছে। তার হাত হাত এখানে জয়েন্ট থেকে ডিসকানেক্ট হয়ে গেছে, এরকম একটা অবস্থা। তিনজনের গুলি গুলি লেগেছে। আপনারা চাইলে আমার কাছে ইমেজ আছে, ছবি আছে, আপনারা চাইলে দেখতে পারেন। তো এই চার থেকে পাঁচজন গুরুতরভাবে অসুস্থ।